এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব। এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়ার হার বৃদ্ধির একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বর্তমানে তারা মাসিক ১,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা পান। এই প্রস্তাব অনুযায়ী মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হারে তাদের বাড়ি ভাড়া দেওয়া হবে। এতে সরকারের বার্ষিক অতিরিক্ত প্রায় ৯০৭ কোটি ২০ লাখ টাকা ব্যয় হতে পারে। এই আর্থিক বিবরণীটি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে বিভিন্ন শতাংশ হারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য প্রয়োজনীয় মাসিক ও বার্ষিক ব্যয়ের একটি আনুমানিক হিসাব তুলে ধরা হয়েছে। এই প্রস্তাবের মূল উদ্দেশ্য হল শিক্ষক কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় কমানো এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি করা। প্রস্তাবিত বাড়ি ভাড়ার হার ও আর্থিক ব্যয়। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো আর্থিক বিবরণীতে বাড়ি ভাড়ার বিভিন্ন হারের জন্য সম্ভাব্য ব্যয়ের হিসাব দেওয়া হয়েছে। এই হারগুলো হল: ২০% হারে ন্যূনতম ৩,০০০ টাকা। এই হারে বাড়ি ভাড়া দেওয়া হলে বছরে অতিরিক্ত ৯০৭ কোটি ২০ লাখ টাকা এবং মাসে ৭৫ কোটি ৬০ লাখ টাকা প্রয়োজন হবে। ১৫% হারে ন্যূনতম ২,০০০ টাকা। এই হারে বছরে ৬০৮ কোটি ৪০ লাখ টাকা এবং মাসে ৫০ কোটি ৭০ লাখ টাকা অতিরিক্ত ব্যয় হবে। ১০% হারে ন্যূনতম ২,০০০ টাকা। এই ক্ষেত্রে বছরে ৪২৯ কোটি ৬০ লাখ টাকা এবং মাসে ৩৫ কোটি ৮০ লাখ টাকা অতিরিক্ত লাগবে। ৫% হারে, এই হারে বছরে ৩৩৯ কোটি ৬০ লাখ টাকা এবং মাসে ২৮ কোটি ৩০ লাখ টাকা অতিরিক্ত ব্যয় হবে। এই হিসাবের মধ্যে সম্প্রতি নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের তথ্যও অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমান সুযোগ সুবিধা। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন পান। মূল বেতনের পাশাপাশি তারা মাসে ১,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকেন। এর পাশাপাশি তারা বছরে দুটি উৎসব ভাতা এবং বৈশাখী উৎসব ভাতাও পান। সম্প্রতি উৎসব ভাতা মূল বেতনের ২৫% থেকে বাড়িয়ে ৫০% করা হয়েছে। এই প্রস্তাবটি কার্যকর হলে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের আর্থিক সুবিধা আরও বৃদ্ধি পাবে।